বাঙালিদেরকে বাইরে নিয়ে গিয়ে আক্রমণ করা হচ্ছে, বাংলা ভাষা বললে পিটানো হচ্ছে, এই ধরনের জিনিস মানে মিথ্যে কথা, ভুল কথা, এটুকু বলতে পারি। অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু কোনো জায়গাতেই বাঙালিরা পশ্চিমবাংলায় যেভাবে নিগৃহীত হচ্ছে, আজকে 26,000 শিক্ষকের কথা বলুন বা মুর্শিদাবাদে সেই হিন্দুদের বাড়ি লুট বলুন, বিভিন্ন জায়গায় মহিলারা বলুন, বিভিন্নভাবে যেভাবে বাঙালিদের পশ্চিমবঙ্গের মধ্যেই এই সরকার যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, মহিলাদের ওপর অত্যাচার চলছে, সেটা বাংলার বাইরে কিন্তু এরকম কোনো জায়গায় হয় না। আর যেখানে হয়ে আছে, যেখানে ঝাড়খণ্ডে বা কোথাও যদি এটা হয়ে থাকে, এটা পুরোপুরি তদন্তের দরকার আছে এবং শাস্তির দরকার আছে।
গুলশান কলোনিতে যে অপরাধমূলক কাজকর্ম হয়েছে তার মূল অভিযুক্ত ফিরোজ বারবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, লাইভ করছে, পুলিশ বলছে খুঁজে পাচ্ছি না। আরেক অভিযুক্ত আমজাদ, সবাই জানেন ও নাকি বিহারে পালিয়ে চলে গেছে, পুলিশ বলছে খুঁজে পাচ্ছি না।
পুলিশ তো এখানে তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে, পুলিশ তো পুলিশের কাজ করে না। যখন ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা বলবেন যে তাকে ধরতে হবে, তখন দেখবেন 2 ঘন্টার মধ্যে তাকে ধরে নিয়ে চলে আসবে। পুলিশ পুরোপুরি বলবে জানে যে কোথায় হচ্ছে, কোথায় আছে তারা, কোথা থেকে ভিডিও করে, কোথা থেকে কি করে। সাইবার ক্রাইম আছে ওদের খুব সক্রিয়, ইচ্ছে করে পুলিশ সব কিছুই করতে পারে। কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে পুলিশ তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে, তাদের ধরতে চাইছে না। কারণ সময়ে অসময়ে যখন বারবার করে ভোট আসে, ভোটের সিজন আসে, তখন এদেরকে দিয়েই পুলিশ কাজে লাগায়, এদেরকে দিয়েই কাজ করায়। সেই জন্য এদেরকে বাজারে বাইরে তাদেরকে রেখে দিয়ে ছড়িয়ে দিয়েছে। আগামী 2026-এর ইলেকশন আছে, তাদেরকে কাজে লাগাতে হবে, সেই জন্য তাদেরকে কিছু অ্যাকশন নেওয়া হচ্ছে না। এটা তো পরিষ্কার হয়ে গেছে। যাদেরকে ভোট করিয়ে প্রতিনিধি বানিয়েছে তাদের মুখের সামনে তারা বলছে যে ভোটের সময় আমাকে তাহলে ডাকেন কেন? তাহলে ভেবে দেখুন, এই পুরো ভোটটাই এইসব গুন্ডাগর্দি তৃণমূলদের দ্বারা, এই ক্রিমিনালদের দ্বারা হচ্ছে এবং এদের এতেই জিতছে। তাই জন্য এদেরকে কিছু করার বা শাস্তি দেওয়ার পুলিশ কেন, কারুর অধিকার নেই।
চাকরিচ্যুত যারা শিক্ষক তাদের মধ্যে যারা যোগ্য, যোগ্যদের মধ্যে একাংশ বিভিন্ন সরকারি দপ্তরে আগে কাজ করতেন, কোর্ট বলেছিল তারা ফিরে যেতে চাইলে ফিরিয়ে দিন। তাদের মধ্যে বহু লোক আবেদন করেছেন, কিন্তু সরকার কোনো রেসপন্স করছে না, তারা ডেপুটেশন দিয়েছে।
দেখুন, সরকার তো ফ্যাসাদে পড়ে গেছে। যেভাবে মানে যোগ্য অযোগ্য সব একসাথে মিশিয়ে দিয়েছে, শুধু নিজেদের নেতা মন্ত্রীদের বাঁচানোর জন্য, যাতে অযোগ্যরাও ওখান থেকে বেরিয়ে এসে না বলতে পারে যে আমরা এত টাকা একে দিয়েছি, এবং সেইগুলো যাতে না বেরিয়ে আসে সেই জন্য যোগ্য অযোগ্য করে দেওয়াতে ফ্যাসাদে পড়ে গেছে। এবং আজকে যখন কোর্ট বলছে যে তাদেরকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক, আজকে সেটা করার মতো নেই, কারণ সেখানেও তো তারা টাকা পয়সা নিয়ে লোক ঢুকিয়ে রেখেছে।
তাদেরকে কি করে ঢোকাবে? জায়গা কোথায় আছে? সবকিছুই তো এখানে সিন্ডিকেটবাজি, তোলাবাজি, ঘুষ দিয়ে সবকিছু চলছে। তাদেরকে বিনে পয়সায় তাদেরকে কেন নেবে? এখানে পুরোপুরিভাবে এই সরকার, পুরোপুরিভাবে এই শিক্ষা ব্যবস্থা, পুরো জিনিসটার পুরো কাঠামো পুরোপুরিভাবে ভেঙে গেছে।
বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পেলেও সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে বেআইনি কাজ যদি ধরা পড়ে এক্ষেত্রে তাহলে সবটা বাতিল করা হতে পারে। আইনজীবী বৃন্দা গ্রোভার তিনি আশঙ্কা তুলেছিলেন, বৈধ ভোটার বাদ পড়ার বিষয়ে তার আশঙ্কা প্রকাশ করেছিলেন এবং আজকে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে সারা দেশে এসআইআর চালু হলেও বিহারের ক্ষেত্রে এই রায় কার্যকর হবে যদি দেখা যায় যে সেক্ষেত্রে কোনো বেআইনি কাজ হচ্ছে।
দেখুন, সুপ্রিম কোর্ট তো নিশ্চয়ই বলবে, আমরা তাকে সম্মান করি। কোনো বেআইনি কাজ মানে কোনো সময় আমরা এই সরকার, কেন্দ্রীয় সরকার সেটাকে প্রশ্রয় দেয় না এবং আশা করি নির্বাচন কমিশন কোনো বেআইনি কাজ করবে না। দেশের মানুষের স্বার্থে অনুপ্রবেশকারীদের রুখতে, রোহিঙ্গাদের রুখতে এটা করা হচ্ছে। 2002, 2011-র পর কোনোভাবে আর সেখানে 2002-এর পর আর হয়নি। সেটা খুব দরকার আছে আমাদের দেশের জন্য, আমাদের প্রত্যেকটা রাজ্যের জন্য এবং নিশ্চয়ই সুপ্রিম কোর্টের যে ইনস্ট্রাকশন আছে সেগুলো অবশ্যই মানা উচিত এবং সেটা বিহার কেন, প্রত্যেকটা রাজ্যের জন্যই মানা উচিত।
পাঁশকুড়াতেও আবার একটা ধর্ষণের ঘটনা সামনে আসছে যে হাসপাতাল প্রিমিসেসের ভেতরে মেডিসিন বিভাগে মেডিসিন দেওয়ার নাম করে শারীরিক নির্যাতন করা হচ্ছে।
দেখুন, এ তো মানে আজকে এই পশ্চিমবঙ্গ মহিলাদের অত্যাচারের ক্ষেত্রে এগিয়ে বাংলা হয়ে গেছে, যেখানে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা এবং তিনি এত বছর ধরে রয়েছেন এবং তারপরেও মহিলাদের ওপর অত্যাচার, অ্যাটাক এগুলো বাড়ছে, মহিলাদের নারী পাচার পশ্চিমবঙ্গে বাড়ছে। তো আস্তে আস্তে তো মানে আমরা নিচের দিকেই যাচ্ছি, পেছনের দিকেই যাচ্ছি। সারা দেশের যখন মহিলারা এগিয়ে চলেছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার 1200-1500 টাকা পাচ্ছে, আর আস্তে আস্তে তাদের মান সম্মান, তাদের রেপ, এইসব জিনিসগুলো আস্তে আস্তে, ধর্ষণ, এগুলো আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে।
বীরভূমের কোর কমিটির বৈঠক ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, সেখানে বলা হয়েছে সবাই মিলে আজ একসাথে এখানে বসে বৈঠক করেছি আমরা, জেলায় জেলায় ঐক্যতার ছবি রাখতে হবে এবং কোন রকম গোষ্ঠীবাজি, গোষ্ঠী কোন্দল এই সমস্ত রাখলে চলবে না। তারপরে দেখা যায় যে সবাই একসঙ্গে গ্রুপ ফটো তুলেছেন, আশিস ব্যানার্জি, বিকাশ রায়চৌধুরী, কাজল শেখ।
যতই গ্রুপ ফটো তুলুক, যতই গলাগলি করে থাকুক, হাত ধরাধরি করে থাকুক, আস্তে আস্তে করে আড়াআড়িভাবে এই তৃণমূলের দলটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, সবাই বুঝতে পারছে। নিজেদের মধ্যে গালাগালি, নিজেদের মধ্যে খুনোখুনি, রক্তারক্তি তৃণমূলের মধ্যেই দেখা যাচ্ছে। সিন্ডিকেট, তোলাবাজি তাদের মধ্যেই হয়েছে। ক্ষমতার প্রায় শেষের দিকে এরা এসে পৌঁছে গেছে। এই জন্য যে যত তোলাবাজি করতে পারে করে নিজেরা জানে যে এরপরে আর সরকারে আসবে না। সুতরাং এইসব লোক দেখানো কেউ বিশ্বাস করে না। এবং আমরা দেখেছি যে বীরভূমে কত লবিবাজি, অনুব্রত মণ্ডল, কাজল শেখ, তাদেরকে নিয়ে কত লবিবাজি হয়েছে।